সহস্রেষু মনুষ্যনাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে, কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধ্যনাম, যততাম অপি সিদ্ধ্যনাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বতঃ, কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বতঃ। মানুষ সিদ্ধ লাভ করিবারে করই যতন, যত্নশীল সেই কার্যে কোন একজন সিদ্ধি লাভ করিবারে উপযুক্ত হন। তার মধ্যে কেহ কেহ আমাকে তত্ত্বত বুঝিতে সমর্থ হন বিবেক বর্জিত। এই যেটা আমি একলা পড়লাম, এটা হচ্ছে আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ এই সংস্কৃত শ্লোকটাকে বাংলায় করেছেন। এই যে বোর্ডে যেটা লেখা আছে এটা দেবনাগরী, यानी সংস্কৃত ভাষা, আর ওইটারই বাংলায় প্রভুপাদ লিখেছেন, তার নাম দিয়েছেন গীতার গান। আপনার সবাই আমার সঙ্গে বলুন, হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কোনো একজন আমাকে অর্থাৎ আমার ভাগবত স্বরূপকে তত্ত্বগতভাবে অবগত হন। এইটা হচ্ছে শ্লোকের বাঙ্গানুবাদ, যে হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি হন এবং সিদ্ধি লাভের যত্ন করেন, আর সেই সিদ্ধি লাভে যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কোনো একজন আমাকে অর্থাৎ আমার ভাগবত স্বরূপকে তত্ত্বগতভাবে জানতে পারেন। তাৎপর্য, মানব সমাজে নানা প্রকার মানুষ আছে, যেমন আছে এবং হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন কেবল আত্মতত্ত্ব, দেহতত্ত্ব এবং পরতত্ত্ব সম্বন্ধে অবগত হওয়ার জন্য পরমার্থ সাধনের যথার্থ প্রয়াসী হন। সাধারণ মানুষের অবস্থা, মানুষ পশুর মতো জীবনযাপন করে, অর্থাৎ তার একমাত্র চিন্তা হচ্ছে আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। কদাচিৎ কোনো একজন এই দিব্য জ্ঞান লাভের জন্য আগ্রহী হন। গীতার প্রথম 6 অধ্যায় প্রয়োজনীয়তা কেবল এই সাধকের কাছেই, যারা আত্মতত্ত্ব জ্ঞান তথা পরমাত্মা জ্ঞান লাভের জন্য জ্ঞানযোগ, ধ্যানযোগ, বিবেক, বুদ্ধি আদি আধ্যাত্মিক মার্গ অনুগমন করেন, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভক্তের কেবল কৃষ্ণকে জানতে পারেন। অন্য অধ্যাত্মবাদীরা নির্বিশেষ ব্রহ্ম জ্ঞান লাভ করতে পারেন, কারণ তা শ্রীকৃষ্ণকে উপলব্ধি, শ্রীকৃষ্ণকে পরমাত্মা জ্ঞানের অতীত। যোগীরা, জ্ঞানীরা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে গিয়ে ভাষ্য স্বীকার করে গেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম, স্বয়ং ভগবান, কিন্তু তবুও তার অনুগামীরা তাকে কৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না, কারণ শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা খুবই দুঃসাধ্য। এমনকি নির্বিশেষ ব্রহ্ম অনুভূতি হওয়ার পরেও কৃষ্ণতত্ত্ব দুর্বোধ্য থাকে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, সর্বকারণের কারণ, আদি পুরুষ গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অভক্তদের পক্ষে তাকে জানা অত্যন্ত কঠিন। যদিও তারা বলে ভক্তিমার্গ অতি সহজ হয়, তাহলে তারা তা পরিত্যাগ করে অত্যন্ত কষ্ট সাপেক্ষ নির্বিশেষ পথ ও পন্থা ভক্তিযোগ অনুশীলন করা সহজ হতে পারে, কিন্তু শাস্ত্রীয় বিধি অনুসারে যথার্থ ভক্তিযোগ অনুশীলন করার মনোযোগী জ্ঞানী এবং দার্শনিকদের পক্ষে সম্ভব নয়। তাই তারা অচিরেই ভক্তি মার্গ থেকে ভ্রষ্ট হন। ভক্তিরসামৃত গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, স্মৃতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাতে বা কল্পতে। উপনিষদ, পুরাণ, নারদ পঞ্চরাত্র আদি প্রামাণিক বৈদিক শাস্ত্র বিধি অনুগামী না হয়ে ভগবত ভক্তি কেবল সহজে উৎপাতের সৃষ্টি করে। ব্রহ্মতত্ত্ববেত্তা নির্বিশেষবাদীর অথবা পরমাত্মা আত্মতত্ত্ব যৌগিক কখনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যশোদানন্দন অথবা পার্থসারথী রূপে জানতে পারে না। এমন কি মহামহিমাময় দেবতারাও কখনো কখনো শ্রীকৃষ্ণকে জানতে ভ্রান্ত হয়ে পড়েন। মুহ্যন্তি যচ্ছ্রয়া মাম তু বেদ কশ্চন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, কেউ আমাকে তত্ত্ব তো জানতে পারে না, আর কেউ যদি তাকে জানে তবে সে অত্যন্ত মহাত্মা দুর্লভ, এমন মহাত্মা অত্যন্ত দুর্লভ। এইভাবে রাধা মাধব কি, এইভাবে ভগবত ভক্তির আশ্রয় গ্রহণ না করলে মহাপণ্ডিত অথবা দার্শনিকরাও তত্ত্বগতভাবে জানতে পারে না। কেবলমাত্র শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে সর্বকারণ কারণ কারণাত্ম সর্বশক্তি শ্রী যশ সৌন্দর্য জ্ঞান ও বৈরাগ্য আদি অচিন্ত্য চিন্ময় গুণসমূহ কিঞ্চিত রূপে জানেন, কারণ শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি সর্বদাই অনুগ্রহশীল। শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্ম উপলব্ধি পরকাষ্ঠা, তাই ভক্তরা কেবল তাকে তত্ত্বত উপলব্ধি করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ নামাদি নভবেদ্গ্রাজেন্দ্রই সেবন মুখে জীবাদৌ স্বয়মেব স্প্রদাত। জড় স্থূল এবং ইন্দ্রিয় দ্বারা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হলে শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে তার কাছে নিজেকে প্রকাশ করেন। এত শব্দ বাবা।